আজকের ভিডিওতে জানতে পারবেন মেডিকেল ভর্তি পরীক্ষায় সফল হওয়ার গোপন টিপস। মেডিকেল ভর্তি পরীক্ষা বাংলাদেশের অন্যতম প্রতিযোগিতামূলক পরীক্ষা। প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী এই পরীক্ষায় অংশ নেয়, কিন্তু সফল হয় মাত্র কয়েকজন। কিভাবে আপনি সফল হতে পারেন? কিভাবে কম সময়ে বেশি পড়াশোনা করে সঠিক প্রস্তুতি নিতে পারেন? এই ভিডিওতে আমরা আলোচনা করব মেডিকেল ভর্তি পরীক্ষায় সফল হওয়ার কিছু গোপন টিপস, যা আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। পরিকল্পনা ও মানসিক প্রস্তুতি। ১. নিজেকে মানসিকভাবে প্রস্তুত করুন। মেডিকেল ভর্তি পরীক্ষা সহজ নয়, তাই মানসিকভাবে প্রস্তুতি নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। শুরুতেই নিজের লক্ষ্যের প্রতি দৃঢ়প্রতিজ্ঞ হন এবং সঠিক পরিকল্পনা তৈরি করুন। ২. পড়াশোনার রুটিন তৈরি করুন। একটি নির্দিষ্ট সময়সূচি তৈরি করুন এবং তা মেনে চলুন। গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর জন্য আলাদা সময় নির্ধারণ করুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। ৩. আত্মবিশ্বাস রাখুন। পরীক্ষার চাপ কমানোর জন্য ইতিবাচক মানসিকতা রাখুন এবং অতীতের ব্যর্থতা থেকে শিক্ষা নিন। আত্মবিশ্বাসী হলে আপনি কঠিন বিষয়গুলো সহজেই আয়ত্ত করতে পারবেন। বিষয়ভিত্তিক প্রস্তুতি। ৪. সিলেবাস সম্পর্কে সুস্পষ্ট ধারণা রাখুন। মেডিকেল ভর্তি পরীক্ষার সিলেবাস সম্পর্কে বিস্তারিত জেনে নিন। সাধারণত পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপর ভিত্তি করে প্রশ্ন করা হয়। ৫. গুরুত্বপূর্ণ অধ্যায়ের উপর জোর দিন। সব অধ্যায়ের গুরুত্ব একরকম নয়। বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো চিহ্নিত করুন এবং সেগুলোতে বেশি মনোযোগ দিন। ৬. শর্ট নোট তৈরি করুন। প্রতিটি বিষয়ের গুরুত্বপূর্ণ সূত্র, তথ্য এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা লিখে রাখুন। এটি পরীক্ষার আগে দ্রুত রিভিশনের জন্য সাহায্য করবে। ৭. সময় বাঁচানোর কৌশল শিখুন। প্রশ্নের উত্তর দেওয়ার সময় দ্রুত সিদ্ধান্ত নেওয়া শিখুন। কোনো প্রশ্নের উত্তর না জানা থাকলে বেশি সময় ব্যয় করবেন না। অভ্যাস ও অনুশীলন। ৮. বিগত বছরের প্রশ্ন সমাধান করুন। বিগত ১০ বছরের প্রশ্নপত্র সংগ্রহ করে সমাধান করুন। এতে প্রশ্নের ধরন বুঝতে সহজ হবে এবং আপনার প্রস্তুতি আরও ভালো হবে। ৯. নিয়মিত মডেল টেস্ট দিন। সাপ্তাহিক বা মাসিক মডেল টেস্টের ব্যবস্থা করুন। এটি আপনার সময় ব্যবস্থাপনা ও পরীক্ষার প্রস্তুতি যাচাই করতে সাহায্য করবে। ১০. নিজেকে সময়মতো মূল্যায়ন করুন। কোনো বিষয় দুর্বল থাকলে সেটির প্রতি বিশেষ মনোযোগ দিন। পরীক্ষার পূর্ববর্তী সময়গুলোর জন্য বিশেষ পরিকল্পনা রাখুন। স্বাস্থ্য ও জীবনধারা। ১.১. পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিন। ঘুম কম হলে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়। তাই দৈনিক ৭-৮ ঘণ্টা ঘুম নিশ্চিত করুন। ১.২. স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলুন। পুষ্টিকর খাবার খান এবং পর্যাপ্ত পানি পান করুন। জাঙ্ক ফুড এড়িয়ে চলুন, যা ক্লান্তি বাড়িয়ে দিতে পারে। ১.৩. শরীরচর্চা ও মেডিটেশন করুন।
নিয়মিত ব্যায়াম এবং মেডিটেশন করলে মনোযোগ বৃদ্ধি পাবে এবং মানসিক চাপ কমবে। পরীক্ষার দিন কি করবেন? ১-৪, পরীক্ষার আগে রিভিশন করুন, নতুন কিছু পড়বেন না। পরীক্ষার আগের রাতে নতুন কিছু শেখার চেষ্টা না করে যা পড়েছেন তাই রিভিশন করুন। ১-৫, সময় ব্যবস্থাপনা বজায় রাখুন। পরীক্ষার হলে নির্দিষ্ট সময়ের মধ্যে সব প্রশ্নের উত্তর দেওয়ার পরিকল্পনা করুন। ১-৬, আত্মবিশ্বাস রাখুন ও ঠান্ডা মাথায় চিন্তা করুন। চাপমুক্ত থাকুন এবং সতর্কতার সাথে উত্তর দিন। মন শান্ত রেখে প্রশ্নের প্রতি মনোযোগ দিন। মেডিকেল ভর্তি পরীক্ষায় সফল হতে হলে সঠিক পরিকল্পনা, অধ্যবসায়, নিয়মিত অনুশীলন এবং মানসিক দৃঢ়তা প্রয়োজন। প্রতিযোগিতা কঠিন হলেও সঠিক কৌশল অনুসরণ করলে আপনি নিশ্চয়ই সফল হতে পারবেন। নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং আত্মপ্রত্যয় নিয়ে প্রস্তুতি নিন। সাফল্য আসবেই।